ইসলামের ইতিহাসে দিনটি ছিল সোমবার। সূর্য মদিনার আকাশে উঠেছে, কিন্তু আজকের সকাল যেন কোনো আলো আনেনি। আজকের সকাল এসেছে অন্ধকার হয়ে, কারণ আজকের সকালেই পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ, মানব জাতির জন্য রহমত, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। কিন্তু আপনারা একটি বিষয় জানেন কি? তার দেহ মোবারক মাটির নিচে শায়িত করা হলো প্রায় ৪০ ঘণ্টা পর। আর এই দীর্ঘ ৪০ ঘণ্টায় মদিনায় কি ঘটেছিল? দাফনে কেন এত দেরি? এই সময়টাতে সেখানে শুধু কি কান্নাকাটি হচ্ছিল, নাকি ঘটেছিল অন্য কোনো অলৌকিক ঘটনা? আজ আমরা সেই ৪০ ঘণ্টার প্রতিটি মুহূর্তের রহস্যের ইতিহাস বিশ্লেষণ করব। প্রতিটি ঘটনা আপনাকে নাড়া দেবে, ভাবাবে এবং ইসলামের ইতিহাসের সেই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর সাক্ষী করবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই বিশেষ, তাই আপনাদের সবাইকে অনুরোধ করা হলো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, কারণ এই ঘটনাটি এড়িয়ে যাওয়ার মতো অন্য কোনো ঘটনা নয়। এটি আমাদের প্রিয় রাসূলের জীবনের শেষ ঘটনা, আর একজন মুসলমান হয়ে এই ঘটনাটি আপনার অবশ্যই জানা উচিত। আর সবাই অবশ্যই কমেন্টে I love মুহাম্মদ লিখে দিন। সেদিন ছিল সোমবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর অসুস্থ ছিলেন। সকালবেলা তিনি তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে শুয়েছিলেন। হঠাৎ তিনি মৃদু হাসলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, আপনি হাসছেন কেন? তিনি বললেন, আল্লাহ আমাকে দুটি অপশন দিয়েছেন, একটি হল দুনিয়ার ধন সম্পদ আর চিরস্থায়ী জীবন, ও অপরটি হল পরকালে আমার রবের সান্নিধ্য। আমি পরকালকেই বেছে নিয়েছি। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সকাল সকালই সংবাদ ছড়িয়ে পড়ল মদিনায়। লোকজন ভিড় জমাতে শুরু করল মসজিদে নববীর চারপাশে, কিন্তু তখনও কেউ নিশ্চিত নয় কি হয়েছে। ওই সময় সবার প্রথমে যে কথাটি ছড়িয়েছিল তা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়েছেন। অনেক সাহাবী দৌড়ে তার ঘরের দিকে ছুটলেন, কিন্তু ঘরের দরজা বন্ধ, ভেতর থেকে আসছে কান্নার শব্দ, বাইরে মানুষের ভিড়ও বাড়ছে। এই সময় হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এলেন। তিনি দৃঢ় কণ্ঠে সবাইকে বললেন, মুনাফিকরা যারা বলছে রাসূল মারা গেছেন, আল্লাহ তাদের মুখমণ্ডল বিকৃত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। তিনি হজরত মুসা আলাইহিসসালামের মতো তার রবের সাথে সাক্ষাৎ করতে গেছেন। ৪০ দিন পর তিনি ফিরে আসবেন। তিনি এতটাই দৃঢ়ভাবে বলছিলেন যে অনেক সাহাবী তার কথায় আশ্বস্ত হলেন। এমনকি তিনি তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, যদি কেউ বলে রসুল মারা গেছেন, আমি তাকে হত্যা করব। এই সময় হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সুন নামক স্থানে ছিলেন, যেখানে তিনি তার স্ত্রীর বাড়িতে গিয়েছিলেন। সংবাদ পেয়ে তিনি দ্রুত মদিনার দিকে ছুটলেন। পথে তার সাথে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর দেখা হল, যিনি তখনও একই অবস্থায় ছিলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু সরাসরি রসুলের ঘরে গেলেন। দরজা খোলা ছিল। তিনি ভেতরে গিয়ে দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাদা চাদরে ঢাকা আছেন। তিনি ধীরে ধীরে চাদরটি সরালেন। রসুলের মুখমণ্ডল দেখলেন। সেই চেহারা মোবারক এখনও যেন প্রসন্ন, নুরানি। তিনি নত হয়ে তার কপালে চুমু দিলেন, চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বাইরে এসে বললেন, হে লোক সকল, আমাদের প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। তিনি এই দুনিয়া ও আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন।
এরপর তিনি কোরআনের একটি আয়াত তিলাওয়াত করলেন। আয়াতটি হল সূরা আল ইমরান ১৪৪ নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন রসুল, তার পূর্বেও অনেক রসুল চলে গেছেন। যদি তিনি ইন্তেকাল করেন বা শহীদ হন, তবে কি তোমরা তোমাদের পুরনো কাফির অবস্থায় ফিরে যাবে? যে কেউ তার পুরনো অবস্থায় ফিরে যাবে, সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না এবং আল্লাহ শুধুমাত্র কৃতজ্ঞদের পুরস্কার দেবেন। এই আয়াত পাঠ করে তিনি সাহাবীদের মনে করিয়ে দেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত একজন মানুষ ছিলেন এবং তার ইন্তেকাল মানে আল্লাহর দ্বীনের সমাপ্তি নয়। এই আয়াত শুনে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর অবস্থা বদলে গেল। তিনি জানালেন, আবু বক্কর যখন এই আয়াত পড়লেন, আমার পা যেন মাটিতে দাঁড়াতে পারছিল না। আমি বুঝতে পারলাম রসুল সত্যি ইন্তেকাল করেছেন।
নবীজির ওয়াফাতের সংবাদ নিশ্চিত হওয়ার পরপরই একটি গুরুতর প্রশ্ন সামনে এলো, এখন উম্মতের নেতৃত্ব দেবে কে? এটি কোনো সামান্য প্রশ্ন ছিল না, কারণ তখন মদিনায় শুধু আনসার এবং মুহাজিরাই ছিলেন না, বরং বিভিন্ন গোত্রের প্রতিনিধিরাও ছিলেন। এরপর আনসার সাহাবিরা সাকিফা বনি সাইদা নামক স্থানে জড়ো হলেন। তারা ভাবছিলেন, যেহেতু মদিনা তাদের শহর এবং তারা রাসূলকে আশ্রয় দিয়েছিলেন, তাই নেতৃত্ব তাদেরই পাওয়া উচিত। এই সংবাদ শুনে হজরত আবু বকর, ওমর ও আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুম দ্রুত সেখানে গেলেন। আলোচনা শুরু হল। আনসারদের একজন বললেন, আমরা তো আনসার, আমরা স্থানীয় এবং আমরা বিশাল একটি দল, আর আপনারা মোহাজির, মক্কা থেকে মদিনায় এসেছেন এবং আপনারা সংখ্যায় কম। এইসব শোনার পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে একটি ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি বললেন, আমরা মুহাজিররা প্রথম ইসলাম গ্রহণকারী, আমরা রসুলের গোত্র, আমাদের মাঝেই নবুয়ত এসেছে, আরব কেবল আমাদের মধ্য থেকেই নেতা মেনে নেবে, তবে আনসাররাও আমাদের উজ্জ্বল সঙ্গী এবং সহায়ক। এরপর তিনি প্রস্তাব দিলেন, হজরত ওমর বা হজরত আবু উবাইদার একজনকে আমির হিসাবে মেনে নিন। কিন্তু ওমর ও আবু উবাইদা উভয়েই বললেন, না, আপনি আমাদের সিনিয়র, আপনি রাসূলের সঙ্গী, রাসূলের সঙ্গে আপনি গারে সাউরে ছিলেন। এইসব শোনার পর ও সবার অনুরোধে অবশেষে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে বাইয়াত করলেন এবং সকল আনসার ও মুহাজির তার অনুসরণ করলেন। এইভাবে মাত্র কয়েক ঘণ্টার মধ্যে ইসলামের ইতিহাসের প্রথম খলিফা নির্বাচিত হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়ার সময় এলো, কিন্তু সাহাবায়ে কেরাম এক সমস্যায় পড়লেন। সাধারণ নিয়মে মৃত ব্যক্তিকে কাপড় খুলে গোসল দেওয়া হয়, কিন্তু তারা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি এভাবে গোসল দেওয়া যাবে? সাহাবীরা এতটাই লজ্জাশীল ছিলেন যে তারা এটা কল্পনাও করতে পারছিলেন না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং রাসূলের আজাদকৃত দাস হজরত শুকরান রাদিয়াল্লাহু আনহু গোসলের দায়িত্বে ছিলেন, কিন্তু তারা বুঝতে পারছিলেন না যে কিভাবে শুরু করবেন। এমন সময় একটি বিস্ময়কর ঘটনা ঘটে। বর্ণনা পাওয়া যায়, সাহাবীরা সবাই একসাথে অত্যন্ত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। তারা ঘুমের মধ্যেই একটি আওয়াজ শুনতে পেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরনের কাপড়ের মধ্য দিয়েই গোসল দাও, তার কাপড় খুলো না।
এরপর সবাই জেগে উঠে একই স্বপ্নের কথা বললেন। তাদের সকলের সংশয় দূর হয়ে গেল। তারা পানি গরম করলেন, আতর মিশালেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে তার প্রিয় চাচাতো ভাই ও জামাতাকে গোসল দিলেন। তিনি খুব সতর্কতার সাথে, পরম শ্রদ্ধার সাথে কাজটি সম্পন্ন করলেন। এভাবেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল শেষ হল। এবার কাফনের পালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোনো রেশমি বা দামি কাপড় আনা হয়নি। তিনটি সাদা সুতি কাপড় আনা হল। এগুলি ছিল ইয়েমেনের সাহুল নামক স্থানের তৈরি কাপড়। প্রথমে একটি কাপড় বিছানো হল, তার ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোয়ানো হল। তারপর দ্বিতীয় কাপড়টি দেহের ওপর দিয়ে ঢেকে দেওয়া হল। সবশেষে তৃতীয় কাপড়টি দিয়ে পুরো দেহ আবৃত করা হল। এখানে কাফন ছাড়া অতিরিক্ত কোনো কাপড় ব্যবহার করা হয়নি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত একটি চাদরও তার সাথে দেওয়া হয়নি, কারণ নবীজি বলে গিয়েছিলেন, কাফন হচ্ছে দুনিয়ার শেষ পোশাক, তাই এটাই যথেষ্ট।
এরপর রসুলের দেহ মোবারক কাফন পরানোর পর ঘরের মধ্যেই রাখা হল। এবার জানাজার নামাজের পালা, কিন্তু কে ইমামতি করবেন? এটি ছিল একটি গভীর প্রশ্ন। তখন হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমাম ছিলেন, তাই তার জানাজার নামাজের ইমামতি করার মতো আমাদের কেউ নেই। সাহাবায়ে কেরাম পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, কোনো একক ইমাম থাকবে না, প্রত্যেকে আলাদা আলাদাভাবে জানাজার নামাজ পড়বেন। প্রথমে খলিফা আবু বকর রদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন, তিনি একাকী নামাজ পড়লেন। তারপর হজরত ওমর রদিয়াল্লাহু আনহু, তারপর হজরত উসমান রদিয়াল্লাহু আনহু। এভাবে সকল পুরুষ সাহাবী একে একে এসে জানাজার নামাজ পড়লেন। তারপর মহিলা সাহাবীদের পালা। তারা দলবদ্ধভাবে এলেন, কিন্তু তারাও একাকী একাকী নামাজ পড়লেন। হজরত ফাতিমা রদিয়াল্লাহু আনহা, হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহা সকলেই আলাদাভাবে নামাজ পড়লেন। সবশেষে শিশুরা এসে নামাজ পড়ল। এটি ছিল ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা। একটি জানাজার নামাজ এভাবে পড়া এর আগে কখনো হয়নি। অতঃপর জানাজার নামাজের পর এবার প্রশ্ন উঠল, রসুলকে কোথায় দাফন করা হবে? সবার মাঝে বিভিন্ন মতামত আসতে লাগল। কেউ বললেন জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হোক, যেখানে অন্যান্য সাহাবী দাফন আছেন। কেউ বললেন মক্কায় নিয়ে যাওয়া হোক, কারণ সেটি তার জন্মস্থান। কেউ বললেন বাইতুল মুকাদ্দাসে দাফন করা হোক, কারণ সেটি অন্য নবীগণেরও দাফন স্থান। আবার কেউ বললেন তার মসজিদের মধ্যে দাফন করা হোক। এইভাবেই নানান বিতর্ক চলছিল। এমন সময় হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক নবীরাই যেখানে, মানে যে স্থানে ইন্তেকাল করেন, সেখানেই তাদেরকে দাফন করা হয়। এই হাদিস শোনার পর সব বিতর্কের অবসান ঘটল। সিদ্ধান্ত হল, যেখানে তিনি ইন্তেকাল করেছেন, অর্থাৎ হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহার কক্ষেই তাকে দাফন করা হবে। এভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের স্থান নির্ধারিত হল। এবার ওই স্থানে কবর খননের পালা।
ওই সময়ে মদিনায় তখন দুই ধরনের কবর প্রচলিত ছিল। একটি হল লাহাদ, যা গর্তের পাশে আরেকটি কক্ষ তৈরি, এবং আরেকটি হল শিক, যা সরাসরি নিচে গর্ত করা। এরপর দুইজন দক্ষ সাহাবীকে ডাকা হল। একজন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন লাহাদ পদ্ধতিতে পারদর্শী, এবং অপরজন আবু তালহা আনসারি রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন শিক পদ্ধতিতে কবর খননে দক্ষ। এবারে প্রশ্ন আসে, এই দুজনের মধ্যে রাসূলের কবরটি খনন করবেন কে? ঠিক তখনই হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিলেন, যিনি আগে আসবেন তিনিই কবর খনন করবেন। অতঃপর আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দ্রুত দৌড়ে এসে প্রথমে পৌঁছালেন, ফলে তিনি এই সৌভাগ্য অর্জন করলেন। তিনি ছিলেন শিখ পদ্ধতিতে কবর খননে বেশি দক্ষ, কিন্তু তার সত্ত্বেও সবার নির্দেশে তিনি লাহাদ পদ্ধতিতেই কবর খনন করলেন, কারণ লাহাদ পদ্ধতি তখন উত্তম বিবেচিত হতো। তিনি খুব যত্নের সাথে কবর খনন করলেন, আর কবরটি তৈরি হল রসুলের নিজের বিছানার পাশেই, ঘরের দক্ষিণ পূর্ব কোণে। এভাবেই প্রিয় রসুলের কবরটি তৈরি করা হল। এবার আসে দাফনের পালা। এখানেও হজরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিলেন, যেখানে তিনি বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক কবরে নামানো এবং দাফনের কাজ শুধুমাত্র তার নিকটাত্মীয়রাই করবেন। এই সিদ্ধান্তের পেছনেও একটি গভীর প্রজ্ঞা ছিল। যেমন এই সিদ্ধান্তের মাধ্যমে প্রথমত পরিবারের অধিকার সংরক্ষিত হল, দ্বিতীয়ত অন্যান্য সাহাবীদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্বের সম্ভাবনা দূর হল, আর তৃতীয়ত কাজটি গোপনে ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল। অতঃপর নিম্নলিখিত চারজন সাহাবী রাসূলের এই দাফনের মর্যাদাপূর্ণ দায়িত্ব পালন করলেন। একজন ছিলেন হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রাসূলের চাচাতো ভাই এবং বাল্যকাল থেকেই রাসূলের সঙ্গী। দ্বিতীয়জন ছিলেন হজরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন রাসূলের খুবই প্রিয় চাচা। তৃতীয়জন ছিলেন হজরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন রসুলের চাচাতো ভাই এবং রসুলের যুবক সাহাবীদের মধ্যে একজন। এবং চতুর্থজন ছিলেন হজরত শুকরান রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রসুলের আজাদকৃত দাস ও রসুলের খুবই বিশ্বস্ত সঙ্গী। তারা চারজন খুব সতর্কতার সাথে ও অত্যন্ত শ্রদ্ধার সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক কবরে নামালেন এবং তাকে কিবলামুখী করে শায়িত করলেন।
এরপর এখানে একটি গভীর ভালোবাসাপূর্ণ ঘটনা ঘটেছিল। হজরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিচক্ষণ সাহাবী। তার একটি গভীর ইচ্ছা ছিল, তিনি চাইতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সর্বশেষ স্পর্শ করার সৌভাগ্য অর্জন করতে। এবং তিনি কিভাবে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে শেষ স্পর্শটি করলেন, এই ঘটনাকে ঘিরে দুটি বর্ণনা পাওয়া যায়। প্রথম বর্ণনায় জানা যায়, রসুলের দাফন শেষ হতে চলেছে। মুগিরা রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে দাঁড়িয়ে আছেন। হঠাৎ তিনি কবরের ভেতরে লাফ দিয়ে পড়লেন এবং বললেন, মাটি দিন। সাহাবীরা বিস্মিত হয়ে তাকে মাটি দিতে লাগলেন। যখন মাটি তার হাঁটু পর্যন্ত উঠে এলো, তখন তিনি উঠে এলেন। এভাবে তিনি রসুলকে শেষবারের মতো স্পর্শ করলেন।
এটি ছিল প্রথম বর্ণনা। এরপর দ্বিতীয় এবং যেটি সবথেকে বেশি প্রসিদ্ধ বর্ণনা, সেটি হল, সব কাজ শেষ, কবরে মাটি দেওয়া শুরু হয়েছে। এমন সময় মুগিরা রাদিয়াল্লাহু আনহু তার আংটিটি ইচ্ছাকৃতভাবে কবরের ভেতরে ফেলে দিলেন। তারপর তিনি চিৎকার দিয়ে বললেন, আমার আংটিটি পড়ে গেছে রসুলের কবরে। সবাই থমকে দাঁড়াল। তিনি তখন কবরে নেমে গেলেন, আংটিটি খুঁজে নিলেন এবং এভাবে তিনি রসুলের দেহ মুবারককে শেষবারের মতো স্পর্শ করে আসলেন। রসুলকে শেষবারের মতো স্পর্শ করার দুটি বর্ণনার মধ্যে এই আংটি ফেলে দেওয়ার বর্ণনাটি বেশি প্রসিদ্ধ ও সত্য বলে মনে করা হয়। এই ঘটনার পর হজরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু তার পরবর্তী জীবনে তিনি এই ঘটনাটি গর্বের সঙ্গেই বলতেন, আমিই সর্বশেষ ব্যক্তি যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দেহ মুবারক স্পর্শ করেছি। অতঃপর মাটি দেওয়া শেষ হল, কিন্তু এরপর সাহাবায়ে কেরামের হৃদয়ে ভেঙে খান খান, প্রত্যেকের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরছিল। তারা যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আজ তারা তার উপরেই মাটি চাপা দিলেন। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রসুলের প্রিয় কন্যা হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, ও আনাস, তোমরা কিভাবে পারলে আমার রসুলকে মাটি চাপা দিতে? তোমাদের হৃদয় কিভাবে তা সইল? আনাস রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, হে রসুলের কন্যা, আমাদের হাত যা করছিল আমাদের হৃদয় তা মানছিল না, আমরা শুধু কর্তব্য পালন করছিলাম। এরপর হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, রসুলের প্রিয় মুয়াজ্জিন, রসুলকে হারিয়ে এতটাই মর্মাহত হলেন যে তিনি আর মদিনায় থাকতে পারলেন না। তিনি সিরিয়ার দিকে চলে গেলেন। তিনি বলতেন, রসুলের পর আর আমি মদিনায় আজান দিতে পারব না। প্রিয় রসুলের অনেক সাহাবী দিনের পর দিন রসুলের কবরের পাশে বসে কাঁদতেন, তারা যেন হারিয়ে ফেলেছেন সবকিছু। তাই ১৪০৪ বছর আগে ঘটে যাওয়া এই ঘটনা শুধু ইতিহাসই নয়, এই ঘটনা এখনও আমাদেরকে কাঁদায়। এখনও আমাদের মনে হয় যদি আমরা একবার প্রিয় রসুলের নুরানি চেহারা দেখতে পারতাম। তাই সবাইকে বলি, আমরা যেন আমাদের রসুলের দেখানো পথকে অনুসরণ করে ও আল্লাহর দিনকে মান্য করে মৃত্যুবরণ করতে পারি এবং আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাত দান করেন। বন্ধুরা, প্রিয় রসুলের ইন্তেকালের এই ঘটনার মধ্যে একটি ঘটনার উল্লেখ করা খুবই প্রয়োজন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখেন যে তিনটি চাঁদ তার কক্ষে নেমে এসেছে। তিনি তার এই স্বপ্নের কথা তার বাবা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানিয়েছিলেন এবং তিনি জানতে চেয়েছিলেন এই স্বপ্নের ব্যাখ্যাটা কি। তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন কিছুদিন অপেক্ষা করতে, এবং যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ওনার ঘরে দাফন করা হয়, তখন তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে তুমি যে স্বপ্ন দেখছিলে না, সেই স্বপ্নটার একটা পূরণ হল। তিনটে চাঁদের মধ্যে সর্বোত্তম চাঁদ, মানে সবচেয়ে সেরা চাঁদ, সেটা এখন তোমার ঘরেই দাফন করা হলো। অর্থাৎ এখানে প্রথম চাঁদ হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় চাঁদ হল হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহার বাবা হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু। তার মৃত্যুর পর হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহার অনুমতি নিয়ে তাকে রসুলের পাশেই দাফন করা হল। এবং তৃতীয় চাঁদ হল হজরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু। মৃত্যুর আগে তিনি হজরত আয়েশার কাছে অনুমতি চেয়েছিলেন রসুল ও আবু বকর রদিয়াল্লাহু আনহুর পাশে দাফন হওয়ার জন্য। তখন হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহা বললেন, আমি ওই স্থানটি নিজের জন্য রেখেছিলাম, কিন্তু তোমাকে আমি নিজের উপর প্রাধান্য দিলাম। এভাবেই তিনি একই কক্ষে দাফন হলেন। আর এভাবে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্বপ্ন পূর্ণতা পেল। অনেকের মনে প্রশ্ন জাগে, নবীজির ওয়াফাতের পর তাকে দাফন করতে কেন ৪০ ঘণ্টা দেরি হল? এর পেছনে মূলত যে কারণগুলি ছিল সেগুলি হল, প্রথম কয়েক ঘণ্টা অনেক সাহাবী মৃত্যু মানতে পারেননি, তারপরে সাকিফার বৈঠক এবং খলিফা নির্বাচনের সময় লেগেছে, এরপর গোসল, কাফন ও জানাজার নামাজ এসবের জন্য সময় প্রয়োজন ছিল। কিছু দূরবর্তী আত্মীয় আসার জন্য অপেক্ষা করা হয়েছিল। কবর খনন এবং প্রস্তুত করতেও কিছু সময় লেগেছে। এছাড়া প্রতিটি ধাপেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়েছে। এবং বন্ধুরা, এটি কোনো অযৌক্তিক দেরি নয়, বরং এটি ছিল পরিস্থিতির স্বাভাবিক ফল। বন্ধুরা, যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ৪০ ঘণ্টায় ঘটে যাওয়া এই হৃদয় বিদারক ঘটনাগুলি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, আপনার ঈমানকে আরও মজবুত করে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আলোর ডাক পরিবারের অংশ হয়ে যান ও সাথে বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে পরের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
আধার পেরিয়ে আলোর পথে, শান্তির বারতা নিয়ে।